গত 2 দিন আগে ঢাকাতে একটা ভয়াবহ ভূমিকম্প হয়েছে। এদিকেও কি হয়েছে? এদিকেও হালকা হয়েছে। তার কিছু পরে আরও একবার হয়েছে পরের দিন। তারপরে শোনা যাচ্ছে, মাইকিং করছে যে ঢাকাবাসী আগামী 3 দিন ঢাকার বাহিরে থাকাই ভালো, তার মানে আবারও হবে। হঠাৎ করে ভূমিকম্প বেড়ে গেল কেন? আল্লাহ রাব্বুল আলামিন এই ভূমিকম্প আমাদেরকে কে দিয়েছেন বলুন? অন্য কেউ দিয়েছে নাকি? হাসিনা পালায় গেছে, যাওয়ার সময় ভূমিকম্প দিয়ে চলে গেছে নাকি? কেউ দিয়ে যায়নি। কে দিয়েছে বলুন? ভূমিকম্পের মাত্রা ছিল 5, 6, 7, 8। 8 মাত্রার উপরে কোনোদিন ভূমিকম্প স্বাভাবিকত হয় না। যে আল্লাহ 8 মাত্রার ভূমিকম্প দেওয়ার ক্ষমতা রাখে, সে আল্লাহর মনে হয় 800 মাত্রার ভূমিকম্প দেওয়ার ক্ষমতা নাই। কথা বললেন না কেন প্রিয় ভাই? নাই। 800 মাত্রার ভূমিকম্প দেওয়ার ক্ষমতা আছে, কিন্তু বারবার 5 মাত্রা 6 মাত্রার ভূমিকম্প দেয়, বেশি মাত্রার ভূমিকম্প দেয় না। তার মানে আল্লাহ ভয় দেখায় কিন্তু মহাব্বত করে। কথা বলুন ঠিক কিনা? এক্ষুনি আপনি চাঁপাইনবাবগঞ্জ যান, রাতের বেলা দোকানের ডিউটি করার জন্য হাতের মধ্যে লাঠি এবং বাঁশি নিয়ে একদল লোক দাঁড়িয়ে আছে, যাদেরকে আমরা নাইট গার্ড বলি। কথা কি আমার বোঝা যায়? আপনার সিগন্যাল পাওয়া মাত্র, আপনার উপস্থিতিকে টের পাওয়া মাত্র দেখবেন মুখের মধ্যে বাঁশি নিয়ে একটা ফু দেয়। কি বলতে চাই জানেন? ফু দিয়ে কি বুঝাতে চাই জানেন? উনি বুঝাতে চায় যে আমরা জেগে আছি, তোমাদের 2 নম্বরই চিন্তা করে কোনো লাভ। এই ভূমিকম্প আপনাকে আমাকে মেসেজ দেয়, যতই বাড়াবাড়ি যতই লাফালাফি করো, আমার আল্লাহ যদি হালকা করে একটা নাড়ানি দেয়, আমাদের কারোর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে ইরশাদ করে বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন, জলে এবং স্থলে যতটা পরিমাণ বিপর্যয় দেখো, অশান্তি দেখো, আল্লাহ বলেন সব হলো তোমাদের হাতের কামাই। বাংলাদেশে কেন, গোটা দুনিয়াতে কখন ভূমিকম্প নেমে আসবে? আজ থেকে 1500 বছর পূর্বে আপনার আমার কলিজার টুকরা প্রিয় নবী আপনাকে আমাকে জানিয়ে দিয়ে গিয়েছেন, ঠিক কিনা?
নবীজি বলেন, তখন তোমরা প্রস্তুত থাকবা ভূমিকম্পের জন্য, তখন তোমরা প্রস্তুত থাকবা ভূমিধসের জন্য। যখন সমাজের মধ্যে এই জিনিসগুলো বেড়ে যাবে, যখন সমাজের মধ্যে চুরিধারি বেড়ে যাবে, খুন ধর্ষণ বেড়ে যাবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, পাপ পাপাচার বেড়ে যাবে, সমস্ত খারাপ মানুষগুলো ভালো মানুষগুলোর পিছনে লেগে পড়বে, নর্তকী বেড়ে যাবে, গায়িকা বেড়ে যাবে, নায়িকা বেড়ে যাবে, আর প্রত্যেকটা ঘরে ঘরে আমার ভাইয়েরা সুদ ঘুষ মহামারী আকার ধারণ করবে। এক কথায় মানুষ যখন আল্লাহকে ভুলে গিয়া গুনার কাজে পাপের কাজে বেশি করে নিমজ্জিত হয়ে যাবে, তখন আল্লাহ রহমতের পরিবর্তে আযাব গজব চালু হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, ভূমিকম্প আসার পর রড বাড়া দিয়া শক্ত করে বিল্ডিং বানানোর চাইতে ভূমিকম্প আসার পর পাইলিং করে শক্ত করে মজবুত করে বিল্ডিং বানানোর চাইতে, সিমেন্টের পরিমাণ বাড়ানোর চাইতে ইমানের পরিমাণ বাড়ানোর দরকার ছিল, আমনের পরিমাণ বাড়ানোর দরকার ছিল। বেশি করে তওবা পড়ে পড়ে মসজিদগুলো ভর্তি হয়ে যাওয়ার কথা ছিল। কথা বলুন ঠিক কিনা? সিমেন্টের পরিমাণ যদি বাড়ায় দেন, আল্লাহ আরো ভূমিকম্পের পরিমাণ বাড়ায় দিবে। রডের পরিবর্তন পরিমাণ যদি বাড়ায় দেন, আল্লাহ আরো গজবের পরিমাণ বাড়ায় দিবে। পাইলিংয়ের পরিমাণ যদি আরো গভীর করেন, আল্লাহ আযাবের পরিমাণ আরো বাড়ায় দিবে। সুতরাং তওবা করে আমলের পরিমাণ বাড়ায় দাও, আসমান থেকে রহমত আর বরকত নাজিল করবেন কে? এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, সমাজটা আজকে অন্ধকারের দিকে চলে যাচ্ছে। আমাকে দুইটি সাবজেক্ট নিয়ে আলোচনা করতে বলা হয়েছে, আপনাদের জানা রয়েছে। গত মাসের 30-31 তারিখ আমাদের আসার কথা ছিল, আমি অনেক দূর পর্যন্ত চলেও এসেছিলাম, তারপর বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আমরা বুঝি আর না বুঝি, আমাদের কল্যাণ সবচাইতে আমাদের চাইতে বেশি জানেন কে? আমরা ঈমান এনেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমরা বলি আমিন। আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, বিশ্বাস রেখেছি তাকদীরের উপরে, ভালো মন্দর উপরে, যা কিছুই হয় আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য কল্যাণকর হয়। সেদিন আমরা পথ থেকে ঘুরে গিয়েছি। কথা ছিল আমরা দুই দিন আলোচনা করব, একদিন আমি আর আমাদের আর একদিন আলোচনা করবেন ডক্টর ফয়জুল হক স্যার। তিনি অত্যন্ত বড় মাপের একজন গুরুত্বপূর্ণ আলোচক। আল্লাহ যেন এই ময়দানে তিনাকে আবারও কবুল করেন, আমরা করি আমিন।
প্রিয় ভাইয়ারা আমার, আমরা দুই দিন দুইজন দুই সাবজেক্ট নিয়ে কথা বলতাম, যেহেতু একদিন হয়ে গেল, একদিনের ভিতরে আমাদের দুইটা বিষয় নিয়ে কথা বলতে হবে। একটা বিষয় আমাকে বলা হয়েছে, আমাদের মাঝে সন্তান এবং বাবা মার দায়িত্ব কর্তব্য নিয়ে কথা বলতে হবে। দুই নম্বর আমাকে বলা হয়েছে যুব সমাজের দায়িত্ব এবং কর্তব্য নিয়ে কথা বলতে হবে। সব কিছু মিলিয়ে যদি আমরা সামনের দিকে পর্যালোচনা করি, একটা গ্রামের ভাষায় আছে, সর্বাঙ্গে ব্যথা, মলম দিব কোন জায়গায়। আমাদের সমাজের এমন একটা অবস্থা, একটা ধরলে আর একটা বাদ পড়ে যায়, আর একটা শুরু করলে আর একটা বাদ পড়ে যায়, গোটা সমাজটা ঘুণে ধরেছে, সমাজের অবকাঠামো ভেঙে গেছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য এত রোগ, কোনটা ট্রিটমেন্ট করবেন? যখন একটা মানুষের 20টা রোগ নিয়ে ডাক্তারের কাছে হাজির হয়, ডাক্তার 20টা রোগের 20টা ঔষধ দেয় না, সব মিলিয়ে একটা ঔষধ নির্বাচন করে দেয়, নাম তার অ্যান্টিবায়োটিক। এক ঔষধ খেলে সব রোগ ভালো হয়ে যায়। কথা কি আমার বোঝা যায় প্রিয় ভাইয়েরা? কথা কি আমার বোঝা যাচ্ছে? অ্যান্টিবায়োটিক খেলে সব রোগ ভালো হয়ে যায়। তার জন্য আমি চিন্তা করলাম কোন সাবজেক্ট নিয়ে আলোচনা করব আর কোন সাবজেক্ট বাদ দিব। অ্যান্টিবায়োটিক একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করি, একটার ভিতরে যেন সবগুলো ঢুকে যায়, এর উপরে আমল করে যেন আল্লাহ আমাদেরকে জান্নাতি বানিয়ে দেয়। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। সাবজেক্টটা আপনাদের সামনে ওপেন করতে চাই, পরিষ্কার করতে চাই। এসেছেন আপনারা, আমিও দূর থেকে এসেছি। সবার কলিজার মধ্যে একটা ক্ষুধা, তৃষ্ণা আর পিপাসা বিরাজ করছে। কিছু নিতে চান, কিছু পেতে চান, কিছু ক্ষুধা তৃষ্ণা পিপাসার খোরাক মিটাতে চান। আমিও আপনাদেরকে কিছু দিতে চাই। বেশি সাবজেক্ট যদি দেই আপনারা বাড়ি নিতে পারবেন না, আপনারা মনে রাখতে পারবেন না। এই জন্য একটা কথা বলবো মাত্র। কয়টা ভাইরা? আমার সঙ্গে কথাটা একটু মুখস্থ করে যেতে হবে। এই কথাটা যদি আপনি কবর পর্যন্ত নিতে পারেন, পাশের এই কবরস্থান, কবরে যাওয়ার পূর্ব পর্যন্ত এই কথার উপরে যদি আপনি প্রতিষ্ঠিত থাকতে পারেন, এই কথা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে ইনশাআল্লাহ। কথাটা বেশি কিছু নয়। যিনি আওয়ামী লীগের আদর্শ মেনে চলে লোকটাকে আওয়ামী লীগ বলে, যিনি বিএনপির আদর্শ মেনে চলে সেই লোকটাকে বিএনপি বলে, জাতীয় পার্টির আদর্শ যিনি মেনে চলে এই লোকটাকে জাতীয় পার্টি এরশাদ চাচার দল বলে, আর নবীর আদর্শ যিনি মেনে চলে তাকে নবীর উম্মত বলে। নবীর আদর্শ যিনি মেনে চলে তাকে নবীর উম্মত বলে।
তাকে নবী
আমার সাথে একটু আপনারা তাল মিলিয়ে বলবেন, নবীর মতে মত তাকেই বলে নবীর উম্মত।
নবীর মতে
আমি 90% বলবো, শুধু শেষের 10% আপনারা একটু সহযোগিতা করবেন। নবীর মতে মত সেটা নবীর বলুন না, সেটা নবীর মতে মত, তাকে বলে নবীর উম্মত। আমরা কি নবীর খাঁটি উম্মত হতে চাই, নির্ভেজাল উম্মত হতে চাই, ফ্রেশ উম্মত হতে চাই? কারা কারা রাজি? দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর। হাতগুলো এভাবে একটু নাড়া দেন। আর শাজিম থেকে আমার রব দেখছেন, মদিনা রওজায় আল্লাহর হাবিবকে সরাসরি সম্প্রচার করে দেখানো হচ্ছে। এ আলো বাতাস সাক্ষী হয়ে থাকতেছে। ওগো আল্লাহ, তোমার নবীর খাঁটি উম্মত হতে চায়, আমাদেরকে নির্ভেজাল 100% খাঁটি নবীর উম্মত হওয়ার তৌফিক দিয়ে দাও। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। তাহলে প্রিয় ভাইয়েরা, আমরা নবীর উম্মত হতে চাই তো ইনশাআল্লাহ। খেয়াল করে দেখুন তো বন্ধুরা আমার, একটি লোক নিজেকে আওয়ামী লীগ দাবি করে, কিন্তু তার বাড়িতে, তার গাড়িতে, তার ঘরের ভিতরে ধানের শীষের পতাকা ঝোলে। দাবি করে আওয়ামী লীগ, পতাকা যদি ঝোলে ধানের শীষের, বলুন তো দেখি লোকটা সঠিক না ধোকাবাজ? আর একটা লোক বিএনপি দাবি করে, কিন্তু গাড়ির সামনে নৌকার পতাকা ঝোলে। আপনারা সত্য করে বলুন তো দেখি, বিএনপি দাবি করে নৌকার পতাকা নিয়ে কেউ যদি ধোকা চলাফেরা করে, এই লোকটা ভালো না ধোকাবাজ? আমি তাদের কথা বলবো না, এখন আপনাদের হিসাব মিলাতে চাই। এখানে যতগুলো মানুষ বসা, সবাই নিজেকে নবীর উম্মত দাবি করে, কিন্তু খেয়াল করে দেখেন নবী বলেছেন দাড়ি রাখো, আমরা দাড়ি কাটি আর মোছ রাখি। এটা নবীর উম্মত নয়, এটা একজন ধোকাবাজ। কথা বলুন ঠিক কিনা? নবীজি বলেছেন বউ বাচ্চাগুলোকে পর্দা করাও।